আমার বইয়ের জন্য দুটো শাড়ি দেখাও তো ভাই একটু বসতে হবে এনাদেরকে দেখানোর পরে দেখাছি ওগো এই দোকানে তো অনেক ভিড় চল অন্য দোকানে যাই ও ভাই একটু তাড়াতাড়ি দেখাও না আমার একটা জরুরি কাজ আছে ও ভাই তাড়াতাড়ি করলে দোকানে হবে না অন্য দোকানে যাও চল অন্য দোকানে যাই এইখানে ভিআইপি লোক কে আগে দেখাবে তুমি চুপ করো আমি এখানে কাপড় কিনবো ও ভাই এই ব্যাগটা রাখো আমি একটু পরে এসে কাপড় নেব কি আছে এই ব্যাগে ব্যাগটা খুললেই দেখতে পাবা এতগুলি টাকা মালিক ওকু তুই কতগুলি টাকা কোথায় পালি স্যার স্যার আপনি এখানে এসে বসুন এই মুমিন তাড়াতাড়ি সেটেলিং কফি লাগা এই তুই মালিকের গায়ে হাত দিলি কেউই কেউ কাজ আসার চেষ্টা করবি না বলে সবারই চাকরি চলে যাবে কারুর চাকরি থাকবে না কারণ এই শপিং মল আমি কিনতে এসছি আমি যদি না বেছি তোমার কিছু বলার আছে কে রে শপিং মল কিনা কি মুখে কথা আপনি কে আমিও এই শপিং মলের মালিক তো বলুন এই শপিং মলের দাম কত নেবেন পরিষ্কার কথা আমরা এই শপিং মল বেচবো না দশ কোটি পেলেও না না 20 কোটি এটা থাম থামেন আমি এম ব্যাক at the booster কোটি হ্যাঁ স্যার আই সোয়াই মল বেজবো এই পিশু এই শপিং মল বেজবো না এক ছন্দ মন হয়েছে আমা সব কিছু দেখব না টিলিশ করে দিলাম বেসে দেবো স্যার আপনি টাকা লাগেন ঠিক আছে আপনি কাউকে বাইরে পাঠান দেখেন দোকানের সামনে টুটুতে এক বস্তা টাকা আছে কাউকে নিয়ে আসতে বলেন এই বিশু তুই যদি বেঁচিস তোর নামে কিন্তু কেস করবো তুই পুলিশে ভয় দেখাছি আজ থেকে শপিং মলের মালিক আমি এ ভাই দরকার হলে তোকে আর এক কোটি টাকা বেশি দেবো এক্ষুনি আগে ঘাট ধাক্কা বের করে দে এই ভাই তুমি ভালোই ভালো বলছি এখান থেকে বের যা তোমার বাড়তে বাড়তে বের করে দিবো বুঝবে না তাই শপিং করা হয়ে গেল তাড়াতাড়ি চলেন হই তুই টুকটুকি তো যাবো না কি যা তাহলে আমাকে বসে রাখলেন কেনে আমার লস হয়ে গেলো যে এক বছরে যে ইনকাম কর্তিক এই নিয়ে টাকা এবার যা স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ তুমি টোটালে কেউ তো টাকা দিনি কেনে আমরা কিসে দেবো বোমাকেও তো কই ফির দেবো না আমার টাকা আছে আমি দিছি তুমি পাঁচ মিনিট দাঁড়াও এক্ষুনি কাড়া শি আমি তো কিছুই বুঝতে পারছি নি তুমি হট করে এত টাকা কোথায় বেচতো তোমার টাকার দরকার না টাকাটা কোথায় থেকে আসে সেটা জানার দরকার আমার টাকা দরকার তাহলে তুমি চুপ করো গাড়ি চলে এসছে চলো কেন সাইকেল কার রে কেন রে আমার তাড়াতাড়ি এখান থেকে সাইকেল সরা এখানে আমার গাড়ি রাখবো বা ভিকারে আবার গাড়ি কবে কিনল তুই আমাকে ভিখারি বললি তোর মতন লক্ষ্যে না তিনি একশো বার কিনবো আর এই থাম থাম তুলটো উল্টো কথা বলছি নেশা টেসা করিস নি তো তোর মতো ছোট লোকের সাথে কথা বলার আমার টাইম নাই তাড়াতাড়ি সাইকেল সরা

বুঝতে পারলি তো আসল ভিকারি কে সারা ছোট লোকের বাচ্চা কথা হ্যাঁ হ্যাঁ আমি সব বুঝতে পারছি আমার কাছে সম্পর্ক আগে না টাকা আগে টাকা তাড়াতাড়ি আমার অ্যাকাউন্টে টাকা মেরি দে বন্ধ করে তোমার কাছে দেখতে পাচ্ছ না আমি একটা ইনভার্টার কথা বলছি সব সবসময় খক খকার খক খক বাপ আমার ঠান্ডা লেগেছে তোর ঠান্ডা সারা মাস তোমার ঠান্ডা লেগেই থাকে হ্যাঁ হ্যালো এখনো বলছি ভালো ভাবে টাকাটা আমার অ্যাকাউন্টে পৌঁছে দে নাহলে কিন্তু আমি আগুন লাগিয়ে দেবো আগুন আপ বুঝতে পারছি ফোনে কথা বলছি সব সময় আপা আপা কল না ওগো তোমার কি হইছে তুমি ছেলেটাকে এভাবে মারছো কেন এই চুপ একটা কথা বলবি নি তুই এর আগেও বলেছি আমাকে কাজের সময় কেউ ডিসটর্ব করবি যদি ডিসটর্ব করিস না তুই তো কি সবাইকে শেষ করে দেব তাই বলে তোমার ছেলে তোমার কাছে আদর পাবে না না পাবে না আমাকে শুধু টাকা ইনকাম করতে হবে টাকা ছেলেকে ভালোবাসার লাগি দরকারই 3টি কাজ লুক কাউকে রাইতে হবে না। আমার চলে আমি ভালোবাসতে পারবো। আয় বাবু। তোমাකට কথা বলবো। তুমি ঠিক মতন রাত্রিরে বাড়ি আসো না। আবার আমার হাতে খাবারও খাও না। কি হইছে গো তোমার? আগে তুমি আমাকে কত ভালোবাসতি এখন তুমি আমাকে একটু সচি করতে পারো না এই কথা তোর মুখে মানে না এই যুগে টাকাই সব ভালোবাসার কোনো মূল্য নাই ভালোবাসার কোনো মূল্য নাই বুঝতে পেরেছি এবার সর নাকে রুমাল দিয়ে আসো কেন ছি কি দুর্গন্ধ তুমি এই নোংরা পরিবেশে থাকো কি করে কি করব বলো বাধ্যতামূলক এই নোংরা পরিবেশেই থাকতে হয় না না তোমাকে এখানে থাকতে হবে না এখানে থাকলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে কলকাতায় আমার ফ্ল্যাট আছে আজ থেকে তুমি ওখানে থাকবে ঠিক আছে আজকের পর থেকে কলকাতাতেই থাকব চলো কি গো তুমি কি আজকের পর থেকে কলকাতাতেই থাকবে হ্যাঁ থাকব তুমি যদি কলকাতায় থাকো তাহলে আমি তোমার অসুস্থ কি করে সামলাবো যদি সামলাতে না পারো তাহলে বিদ্রাশ্রমে রেখে আসবা আমাকে চালাবা না এই তুমি ওর সাথে কি বকছো আসো তো এই সাবুনি এখন কে দেখি হবে বল রিয়াজের ব্যবহার দিনের দিন খারাপ হয়ে যাচ্ছে তুই ওকে কিছু বলতে পারিসনি জানো বোন ওকে ফুলের মত আমার মুখ নাই ও যে এটা করিবারাইছে সবই আমার কারণে তার মানে এই রিয়াজ দাঁড়া বলছি দাঁড়া কি বলবি তাড়াতাড়ি বল ভাই আমার সঙ্গে তিন মাস আগে যে টাকা ধার নিয়েছি টাকাটা কবে তুমি তাই বল আর কিছু দিন দাঁড়াও ভাই কি জানুয়ারি মাসে পেমেন্টটা পালিয়ে দিয়ে দেবো আজ যাবো কাল দেখবো কারিস তিন মাস ধরে ঘুরে আছি আর তোর কোনো কথা শুনবো না তুই টাকাতে চা আমারটা ছিঁড়ে দিলি ভাই আমি সত্যি করে বলছি আমার কিছু টাকা নাই টাকা তোকে দিতে হবে না সাইকেলটাতে যেদিন টাকা দিতে পারবে সেদিন তুই সাইকেল নিয়ে যাবি এই রকম করোনা ভাই এই সাইকেলটাই আমার সম্ভব সাইকেলটা নিয়ে নিলে আমি কী করি কাছে চাওয়া করবো তোর এই প্যান পানি খাতুন টাকা লিয়ার আগে ভাবতো হইতো সর এখান থেকে দেরি হলো স্যার একজন আমার সেদিকে টাকা পায় তাই আবার সাইকেলটা কেড়ে লিছে সেই জন্য আজ থেকে একটু দেরি হয়ে গেল তোর ওই নাটক কথা আমি শুনবো না এটা কাজের জায়গা এখানে টাইম টু টাইম ঢুকতে হবে তোর মতন দায়িত্ব নিয়ে লোকলি কাজ হবে না তুই বেড়া শিগিরি ধন্য স্যার আপনি এরকম করেন না আমি এখানে পাঁচ বছর কাজ করছি এই কাজটিকে আমি অনেক ভালোবাসি তোরে ভালোবাসার কোনো কাজ নাই তুই যদি দশ মিনিট আগে আসতি আমার পাঁচশো টাকা ইনকাম হতো যার কোনো ইনকাম নাই তার এখানে কোনো কাজ নাই যে এখান থেকে নাহলে গলা ধাক্কা দিয়ে বার করে দেবো কি কো আজকে তাড়াতাড়ি কাজ দিয়ে চলে আসলে যে তোমার জামা উচ্ছি কি হয়েছে গো তোমার আমাকে মালিকের কাজ থেকে বের করে দিয়েছে কি বলছে গো তোমার কাছ থেকে বার করে দিয়েছে কেনে বাবুর ভর্তি হল নাকি আমার একটা বন্ধুর সাথে পাঁচশো টাকা জানলা ছিল না আজকে সেই সাইকেলটা কেড়ে নিয়েছে ঠিক টাইমে কাজে পৌঁছোতে পারেনি বলে আমাকে কাজ থেকে বের করে দিয়েছে তার মানে আচ্ছা সেটা চাইটা কিনতেবা বলিছিলা সেইটার কিনতেতে পারবা না তাই তো বীর প্রথমে আমাকে কি কিনে দিতেছ বল তো শুধু অভাবের অভাব বীর পরে বকেছে কিছু না কিনে দিতে পারো তাহলে ভি করিস ওখানে সাবনি তুমি আমাকে আর একটা সুযোগ দাও আমি তোমার সব সব নি পূরণ করব আমি তোমার কোনো কথা শুনবো না এই যুগে যে ইনকাম করতে পারে না সে হল একটা কাপুরুষ আর আমি সেই কাপুরুষের সাথে সম্পর্ক করতে পারবো না আমি এক ভাবে বাড়ি চলে যাব তুমি থাকো তুমি চলে খেলি সাবনি তুমি যাও না আমি ভালোভাবে বলছো আমার রাস্তা থেকে সরে যাও সাবনি हां আমি তোমার কাছে পাঁচ হচ্ছে তুমি আমার জন্য একটা মাস সময় দাও हां bitte एक तो महीने दिन कम ना करके তারপরে তুমি চলে যাও हां भैया रात को बोलो हां हां एक तो কথরে যেন মাথায় থাকি ওহ ওহ থেকে কি কোটা কাগজের কাছে নে ছুটি আমাদের কারে একটু ভালোবাসে না তুই কাঁদিস নি রিয়াজ খুব ভালো ছেলে ওই হয় রাগের বসে এরকম করছে দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে ঠিক আছে ভুল বাবু স্কুল যাবে ওকে রেডি করে দিই কি ব্যাপার আপনার আমার স্বামী ধরছে আপনার স্বামী একজন বড় ধরনের স্মাগলার আপনার সঙ্গে দেখা করতে চেয়েছে তাই আমরা নিয়ে এসেছি এই কি বলবি তাড়াতাড়ি বল আমাদের হাতে সময় নেই মা তুমি তোমাকে অনেক বললে 가 কথা বলেছি তুমি আমাকে কবর করে দিও বাপসিগো ওকে নেক্সট স্যার দিয়ে আমরা কি নিচলু গো থামে দে দি চলি যা আমি চল বেরিয়ে গিয়ে তাই ফগো কেন টাকা পয়সা নিয়ে থাকবে আমার কি টাকা পয়সা কম আছে নাকি আমি সব বুঝতে পেরেছি গো টাকা পয়সাতে কোনো সুখ নাই সুখ হচ্ছে শুধু স্বামী স্ত্রীর ভালোবাসা তুমি যে বুঝতে পেরেছো এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ চলুন ছাড়